দর্শক, Face The People থেকে আমি মোহাম্মদ সাজল মিয়া আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে বিশাল একটি মিছিল, এই মিছিল কিন্তু বেশ কয়েকদিন যাবত যে বাংলাদেশের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে বিক্ষুব্ধ অবস্থায় জাতীয় শহীদ মিনার থেকে তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু বিশাল বড় একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব। আপনারা জানেন যে যে ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয় থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে, সেই সেই ছয় সমন্বয়ক কিন্তু আজকে তারা বিবৃতি দিয়েছেন এবং আগামীকাল থেকে যে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনের তারা কিন্তু ডাক দিয়েছে। ইতিমধ্যে বিক্ষুব্ধ অবস্থায় বিক্ষুব্ধ স্লোগানে শিক্ষার্থীরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে শাহবাগের দিকে যাচ্ছেন। বিশাল একটি মিছিলের মিছিল কিন্তু কখন শেষ হবে, শেষ লাইনটা কখন দেখা যাবে সেটি কিন্তু সেটি কিন্তু জানাবার চেষ্টা করব। দর্শক, এখন পর্যন্ত কিন্তু আমরা মিছিলের শেষ লাইনটি দেখছি না। আসলে এখানে প্রায় বলা যায় দশ হাজার প্লাস কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি এবং এই শিক্ষার্থীরা কিন্তু ঢাকার বেশ জায়গা থেকে তারা আসেন এবং তারা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে তারা আসেন। তাদের যদি আমরা স্লোগান আপনাদেরকে শোনাই, আপনারা শুনবেন। দর্শক, এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি শুধু শিক্ষার্থীরা নয়, শিক্ষার্থীদের সাথে কিন্তু অভিভাবক, শিক্ষক এবং ছোট বাচ্চাদেরকে সাথে নিয়ে কিন্তু তারা বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে জাতীয় শহীদ মিনার থেকে বিক্ষুব্ধ অবস্থায় তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি Face The People থেকে সরাসরি। আমরা কিন্তু সমন্বয়ক আসিফের আমরা স্লোগান লক্ষ্য করছি। আপনারা লক্ষ্য করছেন যে সমন্বয়ক আসিফ তিনি কিন্তু রিক্সায় স্লোগান দিচ্ছেন। বিশাল একটি আমরা বিক্ষুব্ধ স্লোগান আমরা লক্ষ্য করছি। এই স্লোগানে স্লোগানে বিক্ষুব্ধ অবস্থায় শিক্ষার্থীরা কিন্তু তারা বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং লাল সবুজের পতাকা কিন্তু অনেকেই পরিধান করেছে। আপনারা লক্ষ্য করছেন তারা সেই স্লোগান কিন্তু এক দফা দাবিতে তারা নিয়ে গেছেন এবং ব্যানার ফেস্টুন অনেকেই এঁকেছেন, কেউ লিখেছেন দেশটা তোর বাপের না, আসলে কাকে ইন্ডিকেট করেছেন আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এবং স্লোগানে স্লোগানে তারা বারবার কিন্তু একটি শব্দ উচ্চারণ করছে, এক দফা দাবি। আসলে তাদের দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ইতোমধ্যে কিন্তু এখন পর্যন্ত আমরা বিক্ষুব্ধ স্লোগানের যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদেরকে দাবি কিন্তু আদায়ের লক্ষ্য নিয়ে তারা কিন্তু মিছিলে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত তাদের মিছিলের শেষ লাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আসলে বিক্ষুব্ধ স্লোগানে তাদের শিক্ষার্থীরা এবং অভিভাবকরা যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যেই শিক্ষকদেরকে সাথে নিয়ে সংস্কৃতির জোটের নারী এবং পুরুষদেরকে নিয়ে তারা কিন্তু ইতিমধ্যেই এবং রিক্সাওয়ালা রিক্সাওয়ালা কেউ কিন্তু আমরা লক্ষ্য করছি তিনি কিন্তু স্লোগানেও তাদেরকে সহযোগিতা করছেন। আমরা এর আগে কিন্তু লক্ষ্য করেছি তাদেরকে অনেকে পানি দিয়ে সহযোগিতা করছে, কেউ বিস্কুট কিংবা পাউরুটি দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ছাত্র আন্দোলনে তাদের আন্দোলনকে কিন্তু সহযোগিতা করছেন শিক্ষক থেকে শুরু করে তাদের অভিভাবক এবং অভিভাবকরা তাদের ছোট বাচ্চাদেরকে সহকারে তাদের এই আন্দোলনে নেমেছেন। এখন পর্যন্ত কিন্তু আমরা এই এই আন্দোলনের কিন্তু শেষ লাইন কিন্তু আমরা মিছিলের যে শেষ লাইন, সেই শেষ লাইন কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।